প্রথমে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেই চাইছিলাম না, তো আমার মেয়ে হঠাৎ করে বিয়ে খেতে চাইলো।
কিন্তু তাই
ঘরে বসেই আজকে বিয়ের মতো আয়োজন করব।
আমাদের আমার ছোট
আমাদের দুই ঘর মিলে, অর্থাৎ ছোট কাকি আর হচ্ছে আমরা এই দুই পরিবার মিলে আজকে একটা পিকনিকের আয়োজন করবো।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। খুব সকালে উঠে পড়লাম এবং রওনা দিয়ে গেলাম বাজারের দিকে।
আজকে
আমরা যে বাজারটা যাব আমি সেই বাজারে অনেক বছর যাইনি, এমনি এর আগে বাজারের জন্য যাইনি, কাজের জন্য আমাদের ওখানে যাওয়া লাগতো।
কিছু আর আজ
কিন্তু বাজারের জন্যই যাবো আর আমার ঘোরাটাও হবে।
এই
তো আমি আর আমার দাদি রওনা দিলাম। এই রাস্তাটা দিয়ে আমি অনেক বছর যাই না। যখন আমাদের ওখানে গাড়ি ছিল না, মাটির রাস্তা ছিল, তখন আমরা এই পথ দিয়ে যেতাম হেঁটে হেঁটে।
মানে আর
ওই যে আমার দাদু কত দূরে চলে গেছে দেখেন। দাদুর পায়ে একটু সমস্যা, তবুও আমি তার সাথে হেঁটে পারবো না। ব্রিজের এখানে এসে দেখি একটাও গাড়ি নেই, একটা গাড়ি আছে সেটাও আবার এখন চলে যাবে।
আমাদের
আমাদের গাড়িটা রিজার্ভ করা ছিল, তাই কোনো সমস্যা হয়নি আসতে।
বাজারে
এসে দেখি এটা অনেক বড় বাজার। এখন আমরা মুরগি কিনবো, তাই ওই দোকানদারটা মুরগি বের করে দিচ্ছে।
আজকে আমরা
রোস্ট রান্না করবো, তার জন্য ছোট ছোট মুরগি নিতে হবে, দুইটা সোনালি মুরগি নিলাম।
এই জন্য
পিকনিক করবো যেহেতু দুই পরিবার মিলে, আমাদের মানুষও অল্প।
এখানে আমাদের এখানে
দেখেন কত বড় বাজারটা, তো এই বাজারে প্রথম আসছি, বছর আগে এই এলাকায় আসছি কিন্তু কখনো বাজারে ঢোকা হয় নাই।
কিন্তু অনেক বছর থেকে
চলে আসছি, এই তো কিছু কেনাকাটা করলাম, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে গরুর গোশ আর মুরগির গোশ নিয়েছি, মোজো, তেল এক লিটার, নুডলস, ডাল, মুগ ডাল আর কি, পোলাওর চাল, আলু, পেঁয়াজ, রসুন, মশলাপাতি ইত্যাদি ইত্যাদি এসব নিয়ে আসছি।
একটা বাজারে গিয়ে
যে আমাদের এমনটা হবে এটা কখনো ভাবতে পারি নাই।
আমরা
যে বাজারটায় গেছি সেখানে গরুর মাংসের দোকান একটাই ছিল, এখানে খুবই খারাপ গরুর গোশের অবস্থা।
সেখানে ওখানে
পাইনি দেখে যাওয়া লাগছে আমাদের আরো অনেক দূরে।
এখান থেকে এখানে
এই গরুর গোশ কিনে নিয়ে আসি। আমার দাদু মুরগিটা বানাচ্ছে, আম্মু তাড়াতাড়ি গরুর গোশটা আগে বসিয়ে দিল।
থেকে আমার গরুর গোশ
হতে যেহেতু অনেক দেরি লাগে তাই তাড়াতাড়ি এটা বসিয়ে দিল, এমনিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে।
আমাদের রান্নাঘরের অবস্থা
এখন দেখেন কি অবস্থা হয়েছে।
ওদিকে আমার
দাদি মুরগিটা পরিষ্কার করছে, সাইজ মতন পিস পিস করে নিচ্ছে।
আর রোস্টের জন্য দাদুকে বলছিলাম
তুমি মুরগির রোস্টের সাইজটা ঠিক মতন করে দাও।
এখানে আমার
বোন ব্লেন্ডার করে নিচ্ছে মশলাগুলো।
ব্লেন্ডার হয়ে
সবারই এখন সুবিধা হয়ে গেছে, কেউ পাটায় বাটতেই চায় না।
এখন যখন আমাদের
ব্লেন্ডার ছিল না তখন আমরা সবাই মিলে পাটায় বাটতাম মশলাগুলো।
এখানে আমি রোস্ট
রোস্টের মুরগিগুলো একটু চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি, মুরগির ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে।
তাহলে মুরগি ওদিকে আমাদের
গরুর গোশ রান্না শেষ আর রোস্ট রান্না শেষ।
এখন আমার
মাটির চুলায় পোলাও রান্না করছে।
আমাদের বাজার
থেকে আসতে যেহেতু অনেক দেরি হয়ে গেছে তাই আমরা গ্যাসের চুলায় আর মাটির চুলায় দুইটাই রান্না করছি।
আমাদের এখানে
এখানে আজকের আয়োজন ছিল রোস্ট, গরুর মাংস, পোলাও, মিষ্টি, দই আর সবার শেষে মোজো।
আর
খাওয়ার মাঝে আজকে একটা খুশির দিনে একজনের একটা দুঃসংবাদ শুনলাম, কাকির বাবা মারা গেছে।
আমাদের তাই আমার আম্মু
তাড়াতাড়ি আমাদেরকে খাওয়াই দিয়ে তারপর ওই বাড়ি চলে গেছে।
খাওয়ার মাঝে
এমন একটা দুঃসংবাদ শুনবো ভাবতে পারিনি, আনন্দটাও কেমন যেন হয়ে গেল।
আমাদের আনন্দ
এখানে আমার দাদি আর আমার আম্মু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে।
খাওয়ার
শেষে এখন মিষ্টি মুখ করলো। আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।